এতে শীতকালে হইলে দেখেন বিকালটা হইলে শুক্রবার, এই দেখেন কত কুয়েতি মহিলারা, কুয়েতি বাচ্চারা এই ঘোড়া নিয়ে খেলাধুলা করে। এই যে নাই এই ঘোড়া এই মাথা থেকে এই মাথা যাইতেছে একটিয়া। এই দেখেন ঘোড়া মাঠটা দেখাইতেছি, দেখেন কি অবস্থা। ওই দেখেন, দেখছেন কুয়েতে শান্তি আছে, আর কুয়েতের মতো শান্তি আর কোনো দেশে নাই। এই দেখেন কত শান্তি। ওই দেখেন, ওই দেখেন কিরম চলায়, দেখছেন? এই দেখেন ঘোড়া নিয়ে ধরতেছে, বেড টেনে উঠবো কত নরে, একটু অন্ধকার হইলে এবারে মহিলারা উঠবো। ওই দেখেন কত মহিলা আইতাছে, মহিলাও কি মিয়া এত সুন্দর অবস্থা বলার বাইরে। এই ঘোড়ার মধ্যে উঠিয়া ফাল ফিটবো, কি যে ফাল ফিটবো তো বুঝছি নেই। এই দেখেন, এই দেখেন শুরু হয়েছে। এই যে এই যে এই যে ঘোড়া, এই দেখেন কত জাতের ঘোড়া, কত রকমের ঘোড়া, কত কিছু, কত গাড়ি, কত রকমের গাড়ি, কত আইটেমের গাড়ি, ছোট ঘোড়া, বড় ঘোড়া, ভাগনা ঘোড়া। এই দেখেন, এই দেখেন একটা কিরকম ছোট ঘোড়া। এই যে এই যে এই ভাই আনছে, এই যে আরেকটা, এই যে এই ভাই হাত নাই তারপরে চালাইতেছে। ওই দেখেন এটি যে কি ছন্দের ঘোড়া যে ভাই কিছুই বুঝি না, বুঝছেন? এটি ঘোড়া যে কোন সাইজের বোঝা যায় না, বুঝছেন? এই দেখেন আরেকজন ঘোড়া নিয়ে এসে, ওই দেখেন কত সুন্দর গাড়ি। বিকাল হইলে যে কত সুন্দর কত রকমের লোকজন যে পোলাপান যায় যে কুয়েতে। এই যে দেখেন, আসলে কুয়েতে অনেক মানে শান্তি আছে কুয়েতিরা, অসাধারণ কিছু নাই। ওই দেখেন কত রকম ধরতেছে পড়তেছে, শান্তির শেষ নাই, অশান্তি সব। অশান্তি হইলো একজন প্রবাসী, বুঝছেন? এই দেখেন এই যে বাচ্চাদের ছোট ছোট বাচ্চা কিরকম গাড়ি চালাইতেছে, এই যে দেখছেন? এই যে আসলে অশান্তি।
শুধু একজন প্রবাসীর এই যে আপনার এন অনেক টাকা খরচ করে ফেলবো, কিন্তু একজন কাজে নিব, দুই টাকা পরে না টাকা দিব না, দৌড়াদৌড়ি করবো। দুই 5 টাকা পরে এনে এনতে চাইবো আরো 1 টাকা কমাইতো, কিন্তু এটা দেখেন হাজার হাজার টাকা নষ্ট করে লাগে, তারপরেও কোনো ইয়া হয় না। তো সকলেই দোয়া করবেন আমাদের মতো প্রবাসীর জন্য, যাতে আমরা ভালো থাকতে পারি প্রবাসে ইনশাল্লাহ, কোনো আপদ বিপদ না হয়, কাজ কামে সব কিছুতে শরীর স্বাস্থ্যতে ভালো থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।